না, হিন্দু হিন্দু ভাই ভাই অবশ্যই। আমরা যদি মুসলিম মুসলিম ভাই ভাই বলতে পারি, ওরা হিন্দু হিন্দু ভাই ভাই বলবে না কেন? রোহিঙ্গা যারা বাংলাদেশি, তারা আমাদের হক মেরে খাচ্ছে।
মুসলিম ভাই ভাই কেন বলা হচ্ছে না?
হিন্দু মুসলিম ভাই ভাই আমরা ছিলাম, আছি, থাকবো।
হ্যাঁ, আজকে আপনারা এসেছেন কেন?
আমরা এসেছি এসআইআর এর পক্ষ নিয়ে, এবার এসআইআরটা যাতে হয় সেটাই আমরা চাই। কেন আমরা রাষ্ট্রবাদী মুসলিম এবং আমরা ভারতীয় মুসলিম, আমাদের কোনো টেনশন নেই, চিন্তা নেই। আমাদের হক অ্যাকচুয়ালি যারা বাংলাদেশ থেকে এসেছে, যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি, তারা আমাদের হক মেরে খাচ্ছে। আর সেটাকে সাপোর্ট করছে বর্তমান সরকার, তৃণমূল সরকার সেটাকে সাপোর্ট করছে, যাতে রোহিঙ্গারা এখানে এবং বাংলাদেশি মুসলমানরা যাতে এখানে থেকে আমাদের হক মারে, সেই রাজনীতিটা বর্তমান সরকার, বর্তমান তৃণমূল সরকার করছে এটা।
এরা বলছেন, এরা এই যে বলছে, এই যে হুঙ্কার দেওয়া হচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, এ ব্যাপারে কি বলবেন?
না, হিন্দু হিন্দু ভাই ভাই অবশ্যই। আমরা যদি মুসলিম মুসলিম ভাই ভাই বলতে পারি, ওরা হিন্দু হিন্দু ভাই ভাই বলবে না কেন?
হিন্দু মুসলিম ভাই ভাই কেন বলা হচ্ছে না?
হিন্দু মুসলিম ভাই ভাই আমরা ছিলাম, আছি, থাকবো। হিন্দু মুসলিম ভাই ভাই আমরা আজীবন স্বাধীনতার পর থেকে একসাথে এক হয়ে ভারতবর্ষকে স্বাধীনতা এনেছি। আমরা হিন্দু মুসলিমরা এখনও আমরা এই ঐতিহ্যটা বজায় রাখবো এবং হিন্দু মুসলিম আমরা একসাথে ছিলাম, আছি, থাকবো ভারতবর্ষে।